চকবাজারের সরু গলিতে নকল ক্রিম, তেল, পাউডার, কোটি টাকার ভেজাল প্রসাধনী, ভিত্তিহীন সৌন্দর্যের আড়ালে মৃত্যুর কারখানা। নামি দামি ব্র্যান্ডের লেবেল লাগিয়ে ফ্যাক্টরির মতো তৈরি হচ্ছিল নকল ক্রিম, লোশন, পাউডার, লিপস্টিক আর এমনকি বাচ্চাদের জন্য বানানো দায়ী অযোগ্য বেবি লোশনও। এসব পণ্যে খুঁজে পাওয়া গেছে এমন কেমিক্যাল যার মাত্রা নিত্য প্রয়োজনীয় সীমার বহুগুণ, যা ত্বকের সঙ্গে সংস্পর্শে ধীরে ধীরে শরীরের অভ্যন্তরে ঢুকে অঙ্গসমূহকে ক্ষতিগ্রস্ত করছে। সাধারণ শরীরচর্চা শেষে সৌন্দর্যের মোহনীতে কেউ যদি এসব লাগান, তারা আসলে নিজের স্বাস্থ্যকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছেন। সেনাবাহিনী ও র্যাবের সহযোগিতায় টানা দুই দিনের অভিযানে বিএসটিআই উদ্ধার করেছে কোটি টাকার ভেজাল প্রসাধনী। চকবাজারের ভেতরের সরু গলিতে অভিযান চালিয়ে কর্মকর্তারা খুঁজে পান বস্তা ভর্তি নকল ক্রিম, তেল, পাউডার আর লিপস্টিক। কোথাও বাচ্চাদের বেবি লোশন বানানো হচ্ছিল ড্রামে করে, আবার কোথাও অন্ধকারে রাসায়নিক মিশিয়ে তৈরি হচ্ছিল ফর্সা হওয়ার ক্রিম। বাইরে চকচকে প্যাকেট, ভেতরে বিষাক্ত কেমিক্যাল, নামি কোম্পানির লেবেল ছাপিয়ে দেওয়া এসব পণ্য বাজারে বিক্রি হচ্ছিল সহজেই, যেন আসল জিনিসই। বিএসটিআই ল্যাব রিপোর্ট যে মৃত্যু সংকেতগুলো দেখিয়েছে তা শোনার মতো নয়। রিপোর্টে বলা হচ্ছে, নির্ধারিত মাত্রার তুলনায় আড়াই হাজার গুণ বেশি হাইড্রোকুইন পাওয়া গেছে। হাইড্রোকুইন নিজে একটি শক্তিশালী রাসায়নিক, সীমিত ও নিয়ন্ত্রিত ব্যবহারে ত্বকের নির্দিষ্ট চিকিৎসায় কাজে আসে, কিন্তু এই মাত্রা হলে তা কন্টাক্ট পয়জন হয়ে ওঠে। অর্থাৎ কেবল বাহ্যিক রং ফিক্স করে এমন নয়, রক্তপ্রবাহে মিশে কিডনি ও লিভার সহ গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর কার্যকারিতা ধীরে ধীরে ব্যাহত করে। প্রচলিত ভাষায় বললে সৌন্দর্য পাওয়ার নামে মানুষ নিজের শরীরকে বিষ ঢালছে এবং অনেক ক্ষেত্রে সেই বিষের প্রভাব ঝটপট প্রকাশ পায় না, বরং মাসখানেক ও বছরের পর বছর ধীরে ধীরে বড় রোগে রূপ নেয়। অভিযানের পর জানা গেছে, ভেজাল পণ্যগুলো শুধু নিম্নমানের নয়, এগুলো বানানো হচ্ছিল একটি পরিকল্পিত ও মুনাফা চষে ব্যবসার অংশ হিসেবে। নামী কোম্পানির লেবেল জাল করে বিক্রি হওয়া পণ্যে ছিল ন্যূনতম মানের রাসায়নিক, তাতে বাইরে থেকে দেখলে গ্রাহক সহজেই বিভ্রান্ত হয়ে আসল পণ্য মনে করবেন। কারখানার অন্ধকারে কাঁচা রাসায়নিক মিশিয়ে তৈরি এসব ক্রিম ও লোশন সরাসরি বাজারে ঢুকছে। গ্রে মার্কেট ও কালের আবরণেই এগুলো বিভিন্ন চ্যানেল দিয়ে পৌঁছায় দোকান ও অনলাইন ভেন্ডরদের কাছে। এতে করে সাধারণ ভোক্তা, বিশেষত নারীরা ও কিশোরীরা সুন্দর হওয়ার আড়ালে নিজেরাই ক্ষতির হাত বাড়াচ্ছেন। শিশুরা তো অধিকতর সংবেদনশীল। ভেজাল বেবি লোশন ব্যবহারে তাদের ত্বক ও অভ্যন্তরীণ অঙ্গগুলোর উপর বিশেষ ঝুঁকি বেড়ে যায়। দ্রুত ফর্সা হওয়া, স্বল্প সময়ে বদলে যাওয়ার লোভ আর বেশি মুনাফার লোভে কিছু অসাধু ব্যবসায়ী মানুষের পাশেই দাঁড়িয়ে আঘাত করে চলেছেন। বিএসটিআই মহাপরিচালক এস এম ফেরদৌস আলমের বক্তব্য স্পষ্ট, এই অপব্যবসা রোধে আইন প্রয়োগী সংস্থা কড়া ব্যবস্থা নিলেই হবে। তবে তবুও তা যথেষ্ট নয়। প্রয়োজন সচেতনতা, প্রয়োজন সামাজিক আন্দোলন, প্রয়োজন গ্রাহকের পক্ষ থেকে।